চোখে দেখেন না নাকি চোখে চোখে জায়গায় আসে নাকি হাঁটোতে চলে আসছে কোন রাস্তা দিয়ে বাইক চালাতে হবে কিভাবে বাইক চালাতে হবে এগুলো না জেনে শুনে তারপর হচ্ছে রাস্তায় বাইক নিয়ে নামলে এমনই হয় লাইসেন্স দিছে কি আপনাকে আর চোখে সানগ্লাস পরে বাইক চালালে তো এমন হবে আমি যেখানে দাঁড়িয়ে আছি আপনি কি দেখেন নাই আমি না এগুলো খুব ভালো করেই বুঝি আপনি ইচ্ছা করে এই কাজটা করছেন আমার মতন টাকায় আছেন কেন একটা সেকেন্ড এটা একটু রাখেন নিজ দায়িত্বে ধুয়ে নিন এসো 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 এই হচ্ছে কলি এখন থেকে কলি তোমাদের সঙ্গে ক্লাস করবে আর প্রহর এই তিন মাসের যত পড়াশোনা যত নোটস তুমি ওকে একটু ভালো করে বুঝিয়ে দিবে এত বাবা নাই এম এত সাথে প্রেম করবো আছে কি বললাম বললাম যে তোমার অনেক দেমাক দেমাক তো তোমার বেশি তুমি রাস্তায় আমার জামার উপর কাঁদা ফেলানোর পরও তোমার মধ্যে বিন্দু মাত্র কার্টেসি নাই যে আমাকে একটা সরি বলবা আবার এখানে এসে ভাব দেখাচ্ছ সরি বলার সুযোগ দিছো তুমি আর কাজটা তো আমি ইচ্ছা করে করি নাই আমি তোমার দিকে তাকাইও না আমি তোমাকে দেখিও নাই তাও তুমি ডাক দেওয়ার পরে আমি বাইকটা ঘুরে তোমার কাছে গেছি যে সরিটা বলবো এই শিউলি ওর থেকে পড়া বুঝিস না ও তো নিজে ফেল করবে তোকে ফেল করাবে আরে মন খারাপ কেন আরে চার মার্ক কম পাইছে ফেল করছে আরে পাইছে আরে না 96 পাইছে আমি পাস করবো না তোমার নোটস এর জন্য আমি তোমার পিছনে পিছনে ঘুরবো একটা কথা বলছিলাম মনে আছে আমার জুতাও তোমার নোটসের পিছনে ঘুরবে না সেকেন্ড হইতে কেমন লাগে আমার খুব জানতে ইচ্ছে করে আমি কখনো সেকেন্ড হয়নি তো দেখো আমি না তোমাকে বোঝাতে পারবো না প্রথম দিন থেকে এমন একটা ইনসিডেন্ট হয়েছে যে আমি তোমাকে কিছু একটা বলছি তুমি আমাকে একটা কাউন্টার দিয়েছো আবার আমার হুট করে মেজাজটা খারাপ হয়ে গেছে আমি তোমাকে আরেকটা কাউন্টার দিছি প্রথম দিন থেকে না মানে একদম নেভার এন্ডিং প্রসেস হয়ে গেছে এটা এলাসি করে কি লাভ বলো এবার আমি ফার্স্ট হয়েছি হয়তো ফাইনালে যে তুমি ফার্স্ট হবা ইট ডাজেন্ট ম্যাটার আমার উচিত ছিল কি জানো প্রথম দিন থেকে ফ্রেন্ডশিপ করে নেওয়া আর দুজনে মিলে গ্রুপ স্টাডি করা এই হচ্ছে তোর ইয়াসির আগে ছোটবেলায় আমরা একসাথে করতাম হ্যালো সুহাব তুমি এখানে আমারও তো একই প্রশ্ন তুমি এখানে কি করছো আমার উঠানে দাঁড়িয়ে তুমি আমাকে জিজ্ঞেস করছ আমি এখানে কি করি তুই আগে থেকে চিনিস না হ্যাঁ বাবা ও আমার ফ্রেন্ড আমরা একই কলেজে তো পড়ি তোমাকে আমার কিউট লাগে শর্ট হেয়ারে মানে কি আমাকে লম্বা চুল কিউট লাগতো না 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 লম্বা চলেও কিউট লাগতো কিন্তু শর্ট হেয়ারে আমাকে যখন হয় একটু বেশি কিউট লাগে